আসসালামু আলাইকুম। আমাদের এই ফাটা বাচ্চাটি বিক্রি করা হবে। এটি একটি তোতাপুরি ফাটা বাচ্চা দেখেন, এটির বয়স 8.5 মাস। দেখেন বাচ্চাটি অনেক ভালো, অনেক গ্রোথের মাশাআল্লাহ। এটির হাইট আছে 30 ইঞ্চি প্লাস। আলহামদুলিল্লাহ বাচ্চাটির অনেক গ্রোথ আসছে। এখন জিঙ্ক দিতেছি, কৃমির ওষুধ দিছি, কৃমির ওষুধ কমপ্লিট। এখন জিঙ্ক লিভার টনিক চলতেছে। দেখেন মাশাআল্লাহ, এটির আমি দাম চাচ্ছি 36,000 টাকা, হালকা আলোচনার সুযোগ আছে। দেখেন বাচ্চাটি অনেক বড়, অনেক সেও লম্বা। ওই ইউটোর মা দুটি দেখা যাচ্ছে লাল টট কালারের ওটা তোতাপুরি অরিজিনাল, মাটা করস, বাবাটা অরিজিনাল ছিল। এটি একটি তোতাপুরি পাটি বাচ্চা দেখেন মাশাআল্লাহ, বাচ্চাটি খুবই সুন্দর, খুবই হেলদি, খুবই সুস্থ সবল মাশাআল্লাহ। দেখেন এটি বাচ্চা দিয়েছে দেখাইছিলাম, এটি 15 দিন বা 20 দিন পর এটি সেল করে দেব। এটি কেউ নিতে ইচ্ছুক থাকলে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেল দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ দেখলে পেজটি ফলো করে রাখবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।